হ্যালো গাইস, আমি হলাম রিপোর্টার বিট্টু পাঠিয়া, আমার সাথে ক্যামেরাম্যান বিনোদ বেরা, আর আপনারা দেখছেন বাসি খবর। আজ চারদিকে এক অপূর্ব খুশির পরিবেশ, কেননা কাল পাড়ার কাকিমা, মাসিমা, পিসি, বৌদি সবার অ্যাকাউন্টে অরুণোদয় ঢুকেছে। তো আসো, আমরা দেখে নেব ওদের প্রতিক্রিয়া অরুণোদয় নিয়ে। তো গাইস, চলো আমরা এক বৌদিকে জিজ্ঞাসা করব ওনার অরুণোদয় নিয়ে কি চিন্তাধারা, কি প্রতিক্রিয়া। সর্বপ্রথম আমাদের দর্শককে তোমার নামটা বলে দাও।
কি, ক্যামেরা দেখে বলবো? নমস্কার, আমার নাম পিলপিলি পিঙ্কি।
তো পিলপিলি বৌদি, তুমি কি এবার অরুণোদয় পেয়েছো?
ও মা, এই প্রথমবার আমি অরুণোদয় পেয়েছি। আমি আজ অনেক অনেক খুশি, কি বলবো।
তো এইবার যে তুমি অরুণোদয় টাকাটা পেলে, সেই টাকা দিয়ে তুমি কি করবে?
আমি তো আগেই প্ল্যান করে রেখেছি। এবার আমি এই টাকা দিয়ে প্রথমে কুর্তি একটা কিনবো, তারপর মেকআপ সেট। ও মা, কি মজা! Thank you Himanta Vishwakarma, তুমি আমাদের বাড়ি আসো, আমি তোমাকে চা খাওয়াবো।
আমি মামাকে সর্বপ্রথম একটা কথাই বলতে চাই, पहली फुर्सत में ওদের ভোটার লিস্ট থেকে নামটা কেটে দাও। মা মানে শালা ভালো করে মামা তোমার নামই জানে না, আর ওদেরকে তুমি অরুণোদয় দিচ্ছ। তো গাইস, দেখতেই পেলে পিলপিলি বৌদির কি খুশি, খুশিতে ভালো করে মামার নামটাও বলতে পারছে না, এমন খুশি। তো গাইস, সামনে একজন দাদাকে দেখতে পাচ্ছি উদুম নাচছে, চলো জিজ্ঞাসা করি গিয়ে কি এত ফুর্তি, এত খুশি কিসের। চলো, let's go. কি দাদা, তোমার এত খুশি কিসে? তোমারও অরুণোদয় ঢুকলো নাকি? আরে না না ভাই, আর বলো না ভাই, আমার বউ অরুণোদয় পেয়েছিল, সেই টাকা দিয়ে আমি আমার বন্ধুদের সঙ্গে মিলে বাংলা খেয়ে নিয়েছি। তোমার তো মশাই গাঁড় পাকামো কম না। আচ্ছা, তোমার নামটা কি বলে দাও। আমার নাম দীপক দোগলা। বোকাচোদা, যেমন নাম তেমন কাম। আজ ঘরে যাও, বৌদি নতুন ঝাড়ু কিনে রেখেছে, সব তোমার কপালে পড়বে। ওই কথায় আছে না, কারো ভাদ্র মাস আর কারো সর্বনাশ। তো দাদার আজকে সর্বনাশ। তো গাইস, ফাইনালি তোমরা সব দেখতেই পেলে, শুনতেই পেলে অরুণোদয় নিয়ে তাদের প্রতিক্রিয়া, তাদের কি ধারণা। কেউ কিনছে মেকআপ কুর্তি আর কেউ করছে বাংলা খেয়ে ফুর্তি। তো গাইস, আজকের রিপোর্টিং এখানে শেষ করছি। আমি রিপোর্টার বিট্টু বাটিয়া, ক্যামেরাম্যান বিনোদ ভেরা, আর আপনারা দেখছেন বাসি খবর। ধন্যবাদ।